ভাই।
হুম, হ্যাঁ।
ভাই, মালটা আইতাছে।
কেডা?
ওই যে মালটা ভাই।
নিয়ে আয়, নিয়ে ওদের নিয়ে, মালটা নিয়ে।
ভাই, মালটা লইছি।
হ্যাঁ ঠিক আছে, যা দাদা। কি ব্যাপার তোর ওই ওদের বাড়ির সামনে কি সব সময় দেখি কেন?
তো জাস্ট ফ্রেন্ড।
যাই হোক, ওই যদি কোনো ভুলভাল দেখছি তাহলে মামা কিন্তু আধা ঘন্টা ধরে পিটাবো, একদম ফুল আধা ঘন্টা, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে। ওকে ঠিক আছে, যা। এই মালটার দিকে খেয়াল রাখিস, ঠিক আছে?
জি ভাই।
যদি কোনো ভুলভাল দেখিস আমার সাথে সাথে বলবি।
আচ্ছা ভাই।
ওকে
জি ভাই।
তোরা থাক, আমি আসতেছি।
এই শোনেন,
হ্যাঁ বল।
আপনার সমস্যা কি?
আমি আবার কি করলাম?
আপনি আমার ফ্রেন্ডকে কি বলছেন?
আমি আমি আরে কিছু বলি নাই। আমার সাথে হচ্ছে যে দেখা হয়েছিল, তা আমি বললাম যে ভাইয়া তুমি কেমন আছো, আর এই তোমার পড়ালেখা কেমন চলতেছে, তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি আমার বলতে পারো, এইসব আর কিছু বলি নাই।
একদম মিথ্যা কথা বলবেন না, আপনি কি থ্রেট করছেন?
গিট্টুটা হালাই জাগা মতোই লাগাইছে। না না, আমি থ্রেট করবো কেন? আমি থ্রেট করি নাই।
বাপের হোটেলে খান আর মাস্তানি করে বেড়ান তো, এর জন্য আপনি মানুষের সমস্যা বুঝবেন না। আর এই যে শোনেন, ও জাস্ট আমার ফ্রেন্ড।
আরে মিয়া তুমি এই জায়গা আর সারা দুনিয়া আমি তোমারে খুঁজি।
ভাই আমি তো কিছু কই নাই ভাই।
আরে আমি
ভাই আমার কাছে ফোন দিছিল ভাই, আমি ফোন দিয়ে বইতেছিল ভাই, আমি ফোন।
আরে না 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 না, আমি তোমারে কিছু বলতেছি না, ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি আমার উপর রাগ করে না। Sorry sorry. ওর তুমি কথা বলবা, বই টই লাগলে দিবা বা যাবা, কোনো সমস্যা নাই। ওকে ঠিক আছে, কোনো ব্যাপার না। ওকে তাহলে আসো একটু হাঁটি, চলো আসো। রিয়া, তোমার সাথে আমার একটু কথা ছিল
কি বলবেন?
একটু।
আচ্ছা তাহলে তুই আয়, তোকে পরে ফোন দিব।
আচ্ছা।
কি ব্যাপার, তুমি আমার উপর রেগে আছো নাকি?
হুম, রাগ করে আছি তো।
আরে রাগ তুমি করতেই পারো, রাগ করা তো ভালো, রাগ করা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মাঝে মাঝে আমি তো রাগ করি, রাগ তুমি করতেই পারো, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। মাঝে মাঝে আমাদের বাড়ির সবাই একসাথে রাগ করতো।